হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে নতুন ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর এখন বাজে 10টা। আমি সকালবেলা ভিডিওটা করতে পারিনি, কারণ চোখ মুখ দেখে বুঝতে পারছো প্রচণ্ড ঘুমিয়েছি। আর বিয়ে বাড়ি গেছিলাম তো, তাই প্রচণ্ড ঘুমিয়েছি, কি বলবো এত ঘুম ঘুমিয়েছি। উঠেছি 8টার দিকে, আর উঠে টুঠে চাটা খেয়েই বসিয়ে দিয়েছি রান্না। তো রান্নাটা সেরে নিচ্ছি। আর তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করব, সেটা হচ্ছে শুকনো মাছের রেসিপি। তো যারা যারা শুকনো মাছ খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা ভালোবাসো না তারাও কমেন্ট করে জানিও। ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো, এখানে আমি সবজিগুলো কেটে রেখেছি। আলু দিয়েছি, তারপর দিয়েছি ডাঁটা, তারপর দিয়েছি লাউয়ের মানে ডাঁটা আর লাউয়ের পাতা, নিচে আছে বেগুন, এই দেখো বেগুন, তো সব দিয়েছি। তো এগুলো দিয়ে আমি আজকে রান্না করব শুকনো মাছ। তো এটা ভালো করে আমি আগে ধুয়ে আনবো সবজিটা, তারপর রান্না বসিয়ে দেবো। আর এখানে কিছু আমি রসুন নিয়ে নিয়েছি, এই রসুনগুলো শুকনো মাছে দিতে হবে থেতো করে। তো চলো আমি ভিডিওটা এখান থেকে শুরু করছি রান্নার রেসিপিটা, তো তোমরা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, আমি তো এখন রান্না বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম করেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তো আজকে তোমরা জানো আজকে কিসের রেসিপিটা দিতে চলেছি, সেটা হচ্ছে শুকনো মাছ। তো তারপর দিয়ে দিলাম আমি রসুনগুলো একটু থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম কয়েকটা শুকনো মাছ, দু তিনটা, তোমরা যেটাই খেতে ভালোবাসো, মন ভোলা বা যেটা খেতে ভালোবাসো সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তারপর সবজিগুলো ঢেলে দিলাম, ধুয়ে টুয়ে সবজিগুলো ঢেলে দিলাম। আর এখানে তো তোমাদেরকে আগে বলেছি কি কি সবজি আছে। তো তারপর আমি ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি, নেড়ে টেড়ে তারপর এটার মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। এসবের কাজ তো আমার শেষ। এখন দিয়ে দেবো এটার মধ্যে আমি লঙ্কা বাটা। তো তোমরা যতটুকু ভালোবাসো মানে ঝাল খেতে ততটুকু লঙ্কা বাটাই দেওয়ার চেষ্টা করবে। তো আমি যতটুকু ঝাল খেতে ভালোবাসি ততটুকুই লঙ্কা বাটা দিয়েছি। তো লঙ্কা বাটাটা দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে আবার কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর হালকা একটু ঝোল দেবে তোমরা, বেশি ঝোল দেবে না, হালকা একটু ঝোল দেবে, তাহলে একটু অনেক ভালো টেস্টি হবে। তো ঝোল দেওয়ার পর কিছুক্ষণ সেটাকে ঢেকে রেখে তোমরা তুলে নেবে, দেখবে অনেক টেস্ট হয়েছে রান্নাটা। তো দেখো তো তোমরা কি মনে হয় রান্নাটা কি সত্যি টেস্ট হয়েছে কি হয়নি। তো এটা হচ্ছে আজকের মেনু আমার। আর তারপর যে মেনুটা করব সেটা অন্যরকম, সেটা তোমরা একটু দেখতে থাকো। এখন করছি মাছ দিয়ে মাখা। তো প্রথমে একটু লবণ, তারপর দুই একটা আদা কুচি বা থেতো করে, বা এখন দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ। দিয়ে দেওয়ার পর সেটাকে তোমরা সেটার মধ্যে একটু সরষের তেল দেবে। সরষের তেল দিয়ে সেটার মধ্যে কাঁটাগুলো ফেলে দেবে। যদি কাঁটা খেতে ভালো, যে মানে মাছের কাঁটা যদি কেউ খেতে ভালোবাসো তো কাঁটাগুলো রাখবে, আর যদি ভালো না বাসো তাহলে কাঁটাগুলো ফেলে দেবে। তারপর এইভাবে ভালো করে চটকে চটকে মেখে নেবে, দেখবে অনেক টেস্টি হবে। তো এই দেখো ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। আর তোমরা শেষের দিকে একটু লঙ্কা দেবে, তাহলে আরও টেস্ট বেশি হবে, তাহলে ঝালটা মানে ভালো থাকবে। তো তোমরা দেখতে থাকো কিভাবে মাখছি। তো চলো।
হ্যালো বন্ধুরা, তো আমার রান্না তো কমপ্লিট, ঘরটা এখনও গোছাইনি, গুছিয়ে নেব। তো তার আগে কিছু একটা কাজ করব, সেটা হচ্ছে অনেকগুলো কাঁচা আম পেয়েছি, সেই আমগুলো কেটে রোদে শুকোতে দেবো, সেগুলোতে আচার বানাবো। তো এখন কেটে শুকোতে দেই, 2-3 দিন শুকিয়ে গেলে ভালো, যদি রোদটা ওঠে তাহলে 2-3 দিন শুকোলে কিন্তু হয়ে যাবে। তো শুকোতে দেই কেটে।
তো আমি দেখো আম নিয়ে নিয়েছি অনেকগুলো, তো সেগুলোকে আমি কেটে আর ভেতরে যে মানে বিচিটা থাকে সেটা ফেলে দেবো, ফেলে দিয়ে এটা শুকোতে দেবো কিছুদিন শুকোলে তারপর আচার বানাবো। তোমাদের তো অবশ্যই রেসিপিটা দেখাবো, তো প্রথমে একটু দেখিয়ে দিলাম। তো এভাবে ভালো করে আমি কেটে একদম ধুয়ে টুয়ে কেটে নিচ্ছি, কেটে এগুলো শুকোতে দিয়ে আসবো সব একসাথে। তো দেখো অনেকগুলো এনেছিল, প্রায় 15-20টার মতো। তো দেখো অনেকগুলোই হয়ে গেছে, তো সেগুলো আমি এখন চালের উপরে শুকোতে দিয়ে আসবো। তো এই ঘরটার মানে চালে একটু রোদটা ভালো আসে, বিকালবেলার রোদটা, আর সকালবেলার রোদ তো এখানে আসে না, বিকালবেলারটা আসে। তো সেখানেই আমি শুকোতে দিয়ে দিলাম সবগুলো একসাথে।
বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন কলের পাড়ে চলে এসেছি বাসন মাজতে। আর একটা বৌদি এসেছে, মানে বৌদির পাশের বাড়ির বৌদি মাথার চুল কালো করে দিতে বলছে। তো আমি বাসনগুলো ধুয়ে তারপর মাথার চুল কালো করে দেবো বৌদির, মানে কি লাগায় না কি ওসব লাগাইতে বলছে, করে লাগিয়ে দেবো। তো চলো বাসনগুলো মেজে নিচ্ছি, তারপর কথা বলছি। আর দেখি 12:30 বেজে গেছে।
খাওয়া দাওয়া শেষ, এখন সব বাসন নিয়ে চলে এসেছি। আর এই দেখো সার্ফের প্যাকেট নিয়ে চলে এসেছি, কারণ বাসন মাজার সাবান সেরকম দোকানটা বন্ধ দেখে বাসন মাজার সাবানটাও আনা হয়নি। এখানে একটা সার্ফের প্যাকেট নিয়েছি, অল্প একটু সার্ফ নিয়ে নেবো, তো সার্ফ দিয়েই বাসনটা মেজে নেব, সেরকম কোনো ব্যাপার না। তো এই যে সার্ফ দিয়ে আমি সবগুলো বাসন একসাথে মেজে নিচ্ছি। আর এই মানে প্রেশার কুকারটা বেশি নোংরা হয়েছিল, এটা ভালো করে মেজে নিলাম।
বৌদি বলছে বৌদির চুলগুলো কালো করে দিতে, মানে কালার লাগিয়ে দিতে। তো বৌদি চুলগুলোকে কালার লাগিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছে, তোমরা দেখতে থাকো আমি কোন বৌদি চুলে কালার লাগাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। সে আমি তোমাদের বলে দিই, এটা হচ্ছে আমার পাশের বাড়ির বৌদি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বৌদি এসেছিলো, বৌদি বললো মাথায় একটু কালো মানে চুলগুলো কালার করতে বিয়ে বাড়ি যাবে, তার জন্য আমি বসে পড়েছি কালার নিয়ে। তো ন্যাশনাল একটা কালার বলে কি একটা নাম আছে, আমি ঘন্টা কিছু জানি না সেগুলো। তো সেটাই আমি ভালো করে ব্রাশ দিয়ে বাটির মধ্যে নিয়ে ব্রাশ দিয়ে ভালো করে দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো তোমরা মা কি করছে, মা করছে উঠান ঝাড় দিচ্ছে। মা আমাকে বললো যে ঠিক আছে তোর করতে হবে না এই কাজগুলো, তুই মাথায় দিয়ে দে। তো
হ্যালো বন্ধুরা, চান টান তো হয়ে গেছে, তো ভাবছি আজকে খেয়ে নেব, কারণ একটা বোন আমাকে আজকে ফোন করেছিল, মানে আমারই একজন সাবস্ক্রাইবার, খুব আমাকে আমার তার খুব মানে কি বলবো, আমি তাকে খুব আপনের মতো একজন ভেবে ফেলেছি, মানে খুব কাছের লোক হয়ে গেছে একদিন ফোন করেই। তো সে আমাকে বলেছে দুপুরবেলা করে প্রত্যেকদিন খাওয়া দাওয়া করবে। তো আমি কিন্তু দুপুরবেলা করে প্রত্যেকদিন খাওয়া দাওয়া করি না সেরকম, মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যে খাই না। তো সে আমার দিদিভাই হবে। তো প্রথমে তো আমাকে দিদিভাই বলছিল, তারপর আমি তাকে বোন বলেছিলাম। তো সে যখন আমাকে বললো প্রত্যেকদিন খাওয়া দাওয়া করবে, আমার খুব ভালো লেগেছিলো শুনে। তো আমি চেষ্টা করছি প্রত্যেকদিন ভালোভাবে খাওয়া দাওয়া করার। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর রাত্রেবেলা যাবো বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়ির ব্লগ তো আবার আসছে, তো চলো তোমরা দেখতে থাকো।
তো এখন তো সন্ধে হয়ে গেছে আর বিয়ে বাড়িতে যাব। বিয়ে বাড়িতে যাওয়ার জন্য আমি শাড়ি রেডি করেছি অনেকগুলো, তোমাদের দেখাচ্ছি। ও ফার্স্ট কথা দেখো মেহেন্দি পরেছি, তো মেহেন্দিটা কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানিও তো। কালকে বিয়ে বাড়ি গেছি একটা, তখন মেহেন্দি পরিনি, আজকে বিয়ে বাড়ি গেছি মেহেন্দি পরেছি। তো আমি তোমাদের দেখাচ্ছি কোন শাড়িটা পরলে ভালো হয়। মাকে ডাকলাম, দেখি মা কি বলে। তো তোমাদের শাড়িগুলো দেখাচ্ছি, তোমরা দেখে নাও কোনটা ভালো হবে পরলে। হ্যাঁ, এই দেখো একটা শাড়ি, এই দেখো 2 নাম্বার শাড়ি, এটা হচ্ছে 3 নাম্বার। তো কোনটা পরবো আমি জানি না, কোনটা পরবো আমি জানি না। মাকে ডাক দিলাম, তো মা আসছে। এখানে দেখো ওই যে একটা, তারপর আর নেই। তাছাড়া এই যে জামদানিও পরে যাওয়া যায়। তারপরে যে এটা বৌভাতের আমার, কোনটা পরবো বুঝতে পারছি না। মাকে ডাকছি, মা আসুক, দেখা যাক। এটা বন্ধ করে রাখি এখন। তো আজকে ঠিক এরভাবে সেজেছি। তো এই দেখো আমি আর বৌদি, তো এটা হচ্ছে আমার ছোট বৌদি। তো দেখো কেমন লাগছে, কমেন্ট করে জানিও কেমন লাগছে। তারপর তো বিয়ে বাড়িতে সবাই দেখা হচ্ছেই। দেখো বাড়ির সবাই দেখো। তো চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক, পরে তোমাদের সাথে কথা বলে নিচ্ছি।
সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, আপন করে।
DJ Rashed, DJ Rashed, DJ Rashed.
DJ Rashed, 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 DJ Rashed.
DJ Rashed, DJ Rashed, DJ Rashed.
Hello বন্ধুরা, তো এখন বাজে 12টা আর আমরা বিয়ে বাড়ি থেকে চলে এসেছি। আর বিয়ে বাড়িতে প্রচণ্ড নেচেছি, তোমরা তো দেখতেই পেলে, হয়তো আমাকে এখানে চিনতে পারোনি বা চিনতে পেরেছো জানি না। তো প্রচণ্ড নেচে টেচে চলে এলাম। তো এখন এগুলো সব খুলবো। আর দেখো ঘেমে একদম একাকার হয়ে গেছি, আর আমার পুরো লোকটা তোমরা দেখতে পেলে না, তো এখন দেখাচ্ছি কেমন লাগছে, কমেন্ট করে কিন্তু জানাবে। হ্যাঁ, তো চলো আমি দেখাচ্ছি আমার পুরো লুকটা।
অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তো আমি বলছি কি যে ভিডিওটা আমি বেশি বড় করব না, এখানে বলতে এসেছি তোমাদেরকে যে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন video নিয়ে চলে আসবো। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো তোমরা দেখতেই পেলে তোমাদের দিদিভাই কত নাচানাচি করলো। তো চলো ভিডিওটা দেখে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সাথে থেকো। তো এখনকার মতো রাখছি, টাটা। হ্যাঁ।